আসসালামু আলাইকুম সুপ্রিয় ব্যবসায়ী ভাইরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের রেডিও স্টকে মেশিন এসেছে। আমাদের যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফ্ল্যাট বিশের তেত্রিশ সিএম বারোশো আরপিএম আটশো পেন্টাগ্রাফ এবং সিকোয়েন্স যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিশের তেত্রিশ সিএম বারোশো আরপিএম এবং single sequence device, auto motor cutting champion device, বারোশো পেন্টাগ্রাফ এবং সাড়ে বারোশো পেন্টাগ্রাফ, দুইটা মেশিনই আপনারা পাবেন আমাদের কাছে। এটি হচ্ছে বিশের তেত্রিশ C M champion device, auto motor cutting champion device এবং বারোশো টেবিল বারোশো আরপিএম। তো যারা বারোশো টেবিলের মেশিন নিতে চান অবশ্যই আমার নাম্বারে কল করবেন। এবং এখানে আছে ফ্ল্যাট মেশিন, যাদের ফ্ল্যাট মেশিন প্রয়োজন রিকোমা ব্র্যান্ডের ফ্ল্যাট, আপনারা ফ্ল্যাট মেশিন নিতে পারবেন। বিশের নাইন কালার তেত্রিশ সিএম আটশো পেন্টাগ্রাফের মেশিন আমাদের কাছে আছে এবং দুইটা মেশিনই আছে। এই যে দেখতে পাচ্ছেন আরও মেশিন আছে আমাদের বি শেডের। এই যে এই মেশিনটি আছে বি শেডের আটত্রিশ সাড়ে আট সাড়ে বারোশো টেবিল, বি শেড আটত্রিশ সিএম সাড়ে বারোশো টেবিলে যদি মেশিন কারো লাগে আপনারা নিতে পারেন। বারোশো এবং সাড়ে বারোশো, আটত্রিশ C M B shade, single sequence device, auto motor cutting champion device, platinum ব্র্যান্ডের এই মেশিনটিও আমাদের কাছে রেডি স্টকে আছে। যারা অর্ডার করেছেন তাদের মেশিনগুলো আসতেছে অন the ওয়েতে, আমরা কিছুদিনের মধ্যে ছাড়াবো এই মেশিনগুলো। তো যারা মেশিন নিতে চান অবশ্যই কল করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।